Good morning everyone, this is Shahadat Hossain Abhi from Narayanganj Bikers and welcome to Narayanganj Bikers Facebook page and YouTube channel. আশা করি সকলে ভালো আছেন and আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। বাট আজকে আমার মন ভালো নেই। বাট একটা বাইকারের মন ভালো করার জন্য একটা রাইডই যথেষ্ট। তো সকাল সকাল বের হয়ে গেলাম মুন্সিগঞ্জের উদ্দেশ্যে। ওয়েদারটা খুব জোস। আর অলওয়েজ আমি একটা কথাই বলি, মুন্সিগঞ্জে যাওয়ার পথে এই মুক্তারপুর ব্রিজের উপরে যখন সকাল সকাল যাই তখন এই ওয়েদারটা আমার এত এত ভালো লাগে, তাই আমি কিছুদিন পর পরই এই ওয়েদার দেখতে চলে আসি। তো চলুন আপনাদেরও নিয়ে যাই আলদি বাজার আর শেয়ার করি এই ওয়েদারে বাইক রাইড করার অনুভূতি। আসলে গ্রুপ নিয়ে ঘোরার একরকম মজা আর একা ঘোরার আরেক রকম মজা। আমি একা ঘুরতে অনেক অনেক বেশি পছন্দ করি, তাই প্রায় সময় আমি একা একা বের হয়ে যাই নানান জায়গায়। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। <laughs> কেমন লাগছে গানটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর একটা ইম্পর্টেন্ট মেসেজ দিই, মুক্তারপুর ব্রিজ পার হওয়ার পর সামনে একটা বাজার পড়ে, এই বাজারের বাঁ দিকেই হচ্ছে আলদি বাজারের রোড। তো আমি বায়ে চলে যাব, আর বায়ে এক রোডই হচ্ছে আলদি বাজার। অনেকে আমাকে প্রশ্ন করেন যে এতবার মুন্সিগঞ্জ যাওয়ার কারণ কি। আসলে সব সময় লং ট্যুরে যাওয়ার সময় হয় না, তাই ছোট ছোট রাইড করতে চলে আসি এই মুন্সিগঞ্জের রোডে। আসলে আমার গ্রামে রাইড করতে এক অন্যরকম অনুভূতি কাজ করে। যেহেতু আমি শহরে বড় হয়েছি, তাই প্রায় সময় গ্রামকে মিস করি। এই মিসটাকে ফুলফিল করতে কিছুদিন পর পর চলে আসি মুন্সিগঞ্জে, কারণ নারায়ণগঞ্জের খুব কাছেই এই মুন্সিগঞ্জ।
সকাল সকাল এমন একটা রাইড, কার মন না ভালো হবে ভাই? নিজের বাইক নিয়ে সকাল সকাল এমন একটা রাইড করতে বের হয়ে যান, আশা করি আপনার মন খারাপ কখনোই হবে না। আপনার মন ভালো হওয়ার দায়িত্ব বাইকের এবং রাইডের। কথা বলতে বলতে চলে আসলাম আলদি বাজার। তো মাঠা খাবো, মাঠা খাওয়ার পর দেখা যাক কি করি। আসলে আমি এখনো জানি না যে মাঠা খাওয়ার পর কি করব। তো চলুন আগে মাঠাটা খাই। আরেকটা কথা সবার জন্য, যারা এই পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করতেছেন, ভিডিও ভালো লাগলে like, comment, share and follow করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি অন করে ফেলবেন। আজকে আলদি বাজার দেখা যাচ্ছে একদমই ফাঁকা, তো যাই মাঠা খাই। কেমন লাগে আজকের মাঠা? অবশ্য এক এক দিন এক এক রকমের টেস্ট, বাট সবসময় আমার আলদি বাজারের মাঠা ভালোই লাগে। মানুষ সব থেকে বেশি খুশি থাকে একা। একা মানুষ বাচ্চাদের মতো হয়ে যায়, যেমন আমি হয়ে যাই যখন আমি একা থাকি, একা যে কত বাচ্চামি করি। তো যাই হোক, এই জায়গাটা আমার সব সময়ের মতো ফেভারিট, তাই এই জায়গাতে একটা ব্রেক নিয়েছিলাম, কিছু ফটোশ্যুট করলাম একা একাই। তো বিদায় নেওয়ার পালা চলে আসছে। তো আজকের ভিডিওটা এই জায়গায় শেষ করতে চাচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।